বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই বাউন্ন শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে সরকারি মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি পঁচিশ থেকে তিরিশ ফিটের একটি রাস্তা। আপনারা সকলে আইঠর মেন রোড নামে চিনে থাকবেন। এই মেন রোডটি আমাদের বিরুলিয়া আকরান বউবাজার অর্থাৎ বিরুলিয়া মেন রোড থেকে এদিক দিয়ে কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার জাহাঙ্গীরনগর ভার্সিটি এবং সাভার বাস স্ট্যান্ড অথবা নবীনগর বাইপাইল চলে গেছে। সুতরাং এই রাস্তাটিতে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই মেন রোড থেকে এই যে দিক দিয়ে বিশ ফিটের একটি সরকারি রাস্তা প্লটের কাছ দিয়ে আইঠর মহল্লাতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমেই জমিটির লোকেশন জানিয়ে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে এই জমিটি অবস্থিত। একদম সরকারি রাস্তার পাশে জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে যেই পাশে বাউন্ডারি এবং এই যে বাম পাশে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, একদম চারিপাশে স্কোয়ার বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা সকলেই জানেন আইঠর মহল্লাতে অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে এবং আপনারা আরও জেনে থাকবেন আইঠর মহল্লার পাশেই হচ্ছে কলমা জিঞ্জিরা অবস্থিত। কলমা জিঞ্জিরাতে অসংখ্য বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরিগুলো রয়েছে, যার কারণে আপনারা অনায়াসেই ধরে নিতে পারেন এই জায়গাটি একটি কমার্শিয়াল স্পেস। তাই আপনারা যারা ভাবছেন একদম প্রাইম লোকেশনে নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করে গার্মেন্টস ফ্যাক্টরি করতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান অথবা বাগান বাড়ি করতে চান অথবা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার একটি জমি, যে কোনো যানবাহনের জমিটির কাছে চলে আসতে পারবে। জমিটির সামনে প্রশস্ত সরকারি বিশ ফিটের রাস্তা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার ভাইয়েরা এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি দেখা যাচ্ছে।
একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ চার লক্ষ ষাট হাজার টাকা। প্রতি শতাংশ মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটগুলো বেছে নিতে পারবেন। তাই আপনারা যারা ভাবছেন সাভার অথবা আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যে কোনো ধরনের জমি ক্রয় করবেন, নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমার এই ল্যান্ড সেল চ্যানেলটি ভিজিট করতে পারেন। ইনশাআল্লাহ আপনারা নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি, বাড়ি অথবা বিভিন্ন হাউজিংয়ের প্লটগুলো ক্রয় করতে পারবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।